আপনার স্বামী কি করে?
আমি সারাদিন ঘরে শুয়ে থাকি, স্বামী শুধু করে।
হুমুন্দি কয় কি রে? মানে?
মানে আমি সারাদিন ঘরে শুয়ে থাকি, স্বামী সারাদিন কৃষি কাজ করে।
সেই না।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এ ভাই, এ ভাই, একটু নিচে আসেন তো। নিচে আসার জন্য ভাই কি হয়েছে কোন? ভাই একটু নিচে আসেন। আরে ভাই নিচে আসার জন্য আপনি ভালো করে অন্তলি কোন। আরে ভাই একটু আসেন ভাই, নিচে আসেন ভাই। আচ্ছা
रुको जरा, सबर करो।
কি হয়েছে ভাই কোন? ভাই আজ 3 দিন ধরে কিছু খাইনি, 500 টাকা ভিক্ষি দেন। আচ্ছা ভাই আসেন। তো বাবা বাবা তিনতলা চলে বাবা রে। ও ভাই কি দিবেন দেন কিছু।
মাফ করা লাগবে ভাই, আমার কাছে একটাও নাই।
এ কথা নিচে থেকে গলিতে পারলেন না।
ও শালা, শালা তুমি এসে তো বলে পারলে না আমার ভিক্ষি লাগবে। শালা তুমি এত আমার খাটনি করে লেগে।
কি করে এত বড় বাড়ি বানাইছেন, বাক্সের মধ্যে উঠে না বোতল লাগাই পারেন না।
এই শালা
ভাই এই এই জায়গায় মাসে কয় টাকা পাও?
ভাই ধরেন ওই 10-12 হাজার পাই।
লেখাপড়া করছো কত দূর?
ভাই ইন্টার পাস করছি, টাকার অভাবে পড়তে পারিনি।
তুই আমার ওই জায়গায় চাকরি করবি, মাসে 30,000 টাকা বেতনে, খাওয়া দাওয়া সব আমার।
ভাই ভাই করবো, কারণ আমি এখনই আইতেছি। এবারে তোর চাকরি আমি করছার মতো 2টা আমি চাকরি আমি করবো না, আমি 30,000 টাকার চাকরি করবো। কি তুই চাকরি করবি না?
না চাকরি করবো না। ভাই তাহলে ওর চাকরিটা আমারে দিয়ে দেন।
আচ্ছা তুই যা, তোরে লাগবে না, এ তুই আয়।
হুমুন্দি কয় কি রে?
উস্তাদ 4 বছর ধরে আপনার পেছনে ঘুরি, আজ পর্যন্ত মিস্ত্রি বানালেন না।
হুমুন্দি কয় কি রে?
নে আজকে তুই মিস্ত্রি, আমি লেবার।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ও শালা, শালাই কি মশলা মাইনে হয়েছে শালা শালা।
আমি পারি না আর পারি না।
ভাই একটা সাধেন তো। ভাই কি অবস্থা? ভাই একটা দুটা করে দিয়েন। আচ্ছা ভালো। ভাই একটা তিনটা করে দিয়েন। ভালো। ভাই একটা চারটা।
তোমার হাজবেন্ডের ভিতরে এমন কি দেখেছিলে যে তোমার হাজবেন্ডকে বিয়ে করলে? ভাই আমি সত্যি একটা কথা বলি, ওই বেড়া ফিল্টার মাইরা মাইরা ছবি ফেসবুকে আপলোড করতো আর দেখা যেত পুরো নায়কের মতো। আমি বলতাম ও মাই গড, এই ছেলের সাথে আমার যাবে। এই ছেলে তো একদম দেখতে সালমান খানের মতো।
বলছি শোনা, ফুলশয্যা কাকে বলে?
কালকে রাতে যেটা হলো এটাকেই ফুলশয্যা বলে।
কাল রাতে যেটা হলো সেটাই ফুলশয্যা। ও মা, তাহলে তো আমি বিয়ের আগে প্রায় প্রত্যেকটা দিনই ফুলশয্যা করেছি।
সংসারে আগুন লাগাবে 10 টাকায়। সংসারে কি আগুন লাগাবে 10 টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটাতে তৈরি করা।
এই টুম্পা বৌদি, দরজাটা খুলো।
এই তোরা এখানে কি করিস?
টুম্পা বৌদিকে লাগাতে আসছি।
হুমুন্দি কয় কিরা?
মানে রং লাগাতে কি রং?
আফা, এটা সেই জিনিস না যেটা মনে করে আপনি এইভাবে চুষছেন। এটাকে বেশি ছুইলে তো ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা।
তোমাকে আজকে আমি এবিসিডি পড়াবো।
ম্যাডাম আমি এবিসিডি পাইছো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এবিসিডি বলো তো।
A for apple.
Very good. B for কি?
বি ফর বোকাচোদা।
আর সি ফর।
বুঝতে পারছি এই হারামজাদি নিশ্চয়ই তোমার তাবিজ করছে।
আমারে কেউ তাবিজ করে নাই, কারণ বউ আমার ভাল লাগে না। আমার ভাল লাগে স্বাস্থ্য বোন,
হুমুন্দি কয় গিরা,
মামতো বোন, খালতো বোন, আর ওই যে
সেই মারলে
পাশের বাড়ির ভাবি।
शाबाश बेटा, बहुत बढ़िया। रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।